এর আগের ব্যাপার, কথা কোন ঠিক কিনা? তো গ্লাসের মধ্যে পানি নিয়ে স্বামীকে বলতেছেন, আপনি মেহেরবানি করে এই আল্লাহর ওলিকে পানি পান করিয়ে আসেন। সুবহানাল্লাহ। মহিলার স্বামী হাতের মধ্যে পানি নিয়ে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির কাছে আসলেন। আসার পরে পানি দিয়ে বলেন, বায়েজিদ, ওগো জমানার শ্রেষ্ঠ ওলি, আমার বিবি বুঝতে পারে নাই, যার কারণে আপনার সাথে বেয়াদবি করেছে। আমি আমার বিবির পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমার বিবিকে মেহেরবানি করে মাফ করে দেন, আর এই যে পানি, পানি পান করে আপনার পিপাসা নিবারণ করেন। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি হাতের মধ্যে পানি নিলেন, নেওয়ার পরে ঠোঁটের কাছে লাগাইলেন, লাগানোর পরে পানি পান না করে ঠোঁট থেকে গ্লাসটা আলাদা করে ফেললেন। ডাক দিয়ে বলেন, ভাই আগে বলো, আমি পানি আমার ঘটনা, পাখি মারার ঘটনা কত দূরে, তোমার বিবি সেটা জানলো কি করে? আর তোমার বিবির সাথে আমার দেখাও হয় নাই, সাক্ষাৎ হয় নাই, তোমার বিবি কেমনে জানলো আমার নাম বায়েজিদ? সুবহানাল্লাহ বলেন। স্বামী ডাক দিয়ে বলে, বায়েজিদ, সেটা অনেক ঘটনা, আজকে আমাকে যে দেখতেছেন এত পরিবর্তন, মাথার মধ্যে টুপি, মুখের মধ্যে লম্বা দাড়ি, গায়ে লম্বা জামা, এটাও আমার Bibir কারণে, বিবাহের সময় এটা আমার ছিল না। সুবহানাল্লাহ বলেন। কারণ একজন বিবি পারে তার পরিবারের কর্তা স্বামীকে দিনের পথে চলানো। কথা কোন ঠিক কিনা? অনেক মা বোন আছেন, অনেক আলেমরা একটা ডোজ দিয়ে থাকে ওয়াজের মাহফিলের মধ্যে, অ্যান্টিবায়োটিক, স্বামী ঠিক করা। এই অ্যান্টিবায়োটিকটা মানে অনেক কামের অ্যান্টিবায়োটিক। এটা হইলো আলোচনা শোনার পরে যখন বাড়িতে যাবেন, বাড়িতে যাওয়ার পরে স্বামী স্বামীকে বলবেন, রান্না বান্না করবেন, ঠিক আছে, যে আপনি যদি নামাজ না পড়েন আপনার সাথে রাত্রে থাকা হবে না, আলাদা আলাদা থাকবো, পাক শাক করে খাওয়া সমস্যা নাই। দেখবেন একদিন দুই দিন তিন দিন পরে হ্যাঁ বাধ্য হয়ে নামাজ পড়তে থাকবো। কথা বলেন ঠিক কিনা? আর যদি কষ্ট করে করতে পারেন, গোলামার ভূত ভাত পাক করতেন না, বেনামাজিরে ভাত খাওয়াতেন না, সকালবেলা কুত্তাও তো উঠে তার পায়ের নিচে মুখ ঢোকায় রাখে, তার কারণ হচ্ছে সকালবেলার প্রথম নজর যেন বেনামাজির দিকে না পড়ে।